ওয়াজ, যার সঙ্গীত, যার আজান, অলরাউন্ডার, আমার স্নেহধন্য আল্লামা সাঈদী তুমি মরণি, এই গজলের যে উপস্থাপক এবং গীতিকার এবং সুরকার জুবায়ের আহমেদ তশরিফ আজকের মাহফিলে উপস্থিত। সবাই শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই শুনতে রাজি আছেন তো?
দারুল আমিন আইডিয়াল মাদ্রাসা, এই মাদ্রাসাতে আমার মাদ্রাসা তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা গাজীপুরে, আমরা তো এখন এমন ভাবে পড়াই, এখন আর কষ্ট করার কোনো সুযোগই নাই। বাংলার সাথে অঙ্ক ইংরেজি, আরবির সাথে বাংলা অঙ্ক ইংরেজি সবই আছে। তবে এই কথা মনে রাখতে হবে, বাংলা অঙ্ক ইংরেজি একদিন শেষ হবে। ও বাবা ও ভাই, আল্লাহর কোরআন কোনোদিন শেষ হবে না। বরং যারা আল্লাহর কোরআন পড়বে কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআন তাদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। চিৎকার মেরে পড়া যাবে না, সুবহানাল্লাহ। আপনি একটা বছর, দুইটা বছর, তিনটা বছর কোরআন শিখান, এরপর আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা আমার নাই, কারো নাই। কারণ ডাক্তার তো আমাদের প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার আমাদের প্রয়োজন আছে, ব্যারিস্টার আমাদের প্রয়োজন আছে। এই যে রফিক মাদানী ভাই গতকাল চারটা মামলা থেকে মুক্তি পাইল, তাহলে এই যে মুক্তির জন্য উকিল ব্যারিস্টারের দরকার আছে না নাই? উকিল তো দরকার আছে। সব ডাক্তার যদি হিন্দু হয়ে যায়, তাহলে হিন্দুরা যদি বলে, কাফিররা যদি বলে মুসলমানদেরকে ওষুধ দেব না, আমাদের মুসলমান ডাক্তার যদি থাকে তারা বলবে তোদের দরকার নাই, আমরা তো ডাক্তার আছি। সুতরাং মুসলমানদের ভিতরে ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হোক, কোনো সমস্যা নাই। কিন্তু যেহেতু আপনার কাছে আপনি এত সুন্দর একটি মাদ্রাসা পেয়েছেন, আজকে দারুল আমিন আইডিয়াল মাদ্রাসায় যখন আসলাম, আমার মনে হলো উত্তরবঙ্গের শ্রেষ্ঠ মাদ্রাসা এই মাদ্রাসাটা, আলহামদুলিল্লাহ বলেন। যোগ্য একজন মানুষ, এত সুন্দর যার তেলাওয়াত, এত সাবলীল যার ভাষা, মাওলানা আব্দুল্লাহ আমিন, যাকে আমি এত ভালোবাসি আল্লামা সাইদের জন্য, সে আব্দুল্লাহ আমিন সাহেবের মাদ্রাসায় এসে আমি আগে ভাবছিলাম যে মাদ্রাসা জানি অন্যান্য সাধারণ মাদ্রাসার মতো এত সুন্দর করে মাদ্রাসা তৈরি করেছেন, এবং ওনার এমন কিছু গুণ আছে যেটা আমি এখন বলতেও চাচ্ছি না। এখন আপনাদের সামনে আমার কথা হচ্ছে, আপনারা এই মাহফিল থেকে কলবে একটা কথা ঢুকায় নিয়ে যাবেন, সেই কথাটা হলো যে আমার সন্তান ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল হবে, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো আফসোস নাই, হোক। আমরা আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন দোয়া, কি দোয়া? রব্বানা, সবাই পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, দুনিয়ার কল্যাণ আপনি আমাদেরকে দান করেন আর আখিরাতের কল্যাণ আমাদেরকে দান করেন। আর একটা সবচাইতে বড় বিপদ আছে, ওই বিপদ আসে, ওই বিপদ হচ্ছে কবরের ভিতরে। ওই বিপদ কোন জায়গায়? কবরের পাশে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু গেলেই কাঁদতেন আর চোখের পানি ছেড়ে দিতেন। লোকেরা জিজ্ঞেস করতো, উসমান গনি, এত আলোচনা আল্লাহ নবীর জবান থেকে আপনি শুনলেন, এত তো কাঁদলেন না, কবরের পাশে গিয়ে কেন কাঁদলেন? উসমান গনি ডেকে বলেন, ও লোকেরা, কবরে যদি আযাব শুরু হয়ে যায় তাহলে তার জান্নাতে যাওয়াটা বড়ই কঠিন হয়ে যাবে, আর কবরের জীবন যার সুন্দর হয়ে যাবে তার জান্নাতে যাওয়াটাই সহজ হয়ে যাবে। আর আল্লাহর কোরআন যারা পড়বে, আল্লাহর কোরআন যারা মেনে নেবে, এরা কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত সুখে শান্তিতেই থাকবে, তাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কবরে যাওয়ার সাথে সাথেই কোরআন দাঁড়ায় যাবে। কিয়ামতের ময়দানে এই কোরআন আপনার পাশে দাঁড়ায় যাবে। শুধু তাই না, কোরআন জেরা করবে আল্লাহ তাআলা। আল্লাহ বলবেন ও তো জাহান্নামী। আল্লাহ কোরআন বলবে, ও আল্লাহ, ওরে যদি জান্নাতে না দাও তাহলে আমি কোরআনকে তুমি অস্বীকার করো। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলবেন, ও কোরআন, তোরা যেহেতু দুনিয়াতে ভালোবাসছিল এই ব্যক্তি, আজকের কিয়ামতের ময়দানে তোর সুপারিশ আমি আল্লাহ মঞ্জুর করে এই ব্যক্তিকে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এবার আসুন, যে কথা বলতেছিলাম, আল্লামাল কোরআন খালাকাল ইনসান। কোরআন না শিখলে প্রকৃতপক্ষে মানুষ হওয়া যায় না। অন্যান্য সমস্ত জ্ঞান যদি আপনি অর্জন করেন, পিতামাতাকে খেদমত করতে হবে, এই জ্ঞান সেখানে নাই, নামাজের জ্ঞান নাই, রোজার জ্ঞান নাই। আল্লাহ বলেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। তোমাদেরকে খুবই অল্প জ্ঞান আমি আল্লাহ দান করেছি। আর আল্লাহর যে জ্ঞান, এই কোরআনের যে জ্ঞান, এই কোরআনের জ্ঞান শেষ হবার মতো নয়। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, আল্লাহর কোরআন নিয়ে আল্লাহ গবেষণা করতে বলেছেন। এই জন্য যত বড় বড় যারা বিজ্ঞানী রয়েছেন, আল্লাহর কোরআন গবেষণা করে তারা বিজ্ঞানী হয়েছেন। কোরআন যারা পড়ে, এদের মতো ব্রেনি, এদের মতো ট্যালেন্ট আর কোনো মানুষ আপনি পাবেন না। এই জন্য আল্লাহর কোরআন যদি আমরা শিখি, আল্লাহর কোরআন যদি আমরা শিখাই, তাহলে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি। আর আল্লাহর কোরআন যদি শেখাতে না পারি, এই দুনিয়াতেও আমাদের আযাবের কোনো শেষ নাই। দুনিয়াতে আযাব আর আযাব। আর আমরা আজকে কোরআন শিখেছি, এই জন্য মানুষ আমাদেরকে কত ভালোবাসে। এমপি মন্ত্রীকে মানুষ এত ভালোবাসে না, আমাদেরকে যত ভালোবাসে, ঠিক কিনা? এই জন্য আমি মনে মনে, আমার এখনো মাঝে মধ্যে কয়, তোমার বয়স হলে তুমি এমপিতে দাঁড়াইবে। আমি কি দূর এমপি মধ্যে ছাতার এমপি মধ্যে থ এমপি মন্ত্রী আমাকে লিখা। আল্লাহর যে কোরআন শিখছে, এতে আল্লাহ মানুষ যেই দাম দেয়, মানুষ আসলে হৃদয় থেকে কলেজা দিয়ে আমাদেরকে ভালোবাসে, ঠিক কিনা?
আর তোরা এমপি মন্ত্রী হস। আমাদের একজন মুফাসসির দৃষ্টান্ত দিতেন, ওদের সালামের স্টাইল ভিন্ন। স্টাইল কি, এক হাতে এমনি দেয় আর নিচে পাও দিয়ে বাড়ি দেয়। যে এই যে এখন সালামের স্টাইল এইভাবে, আর এমপি গিরি শেষ হয়ে গেলে পরে নিচেরটা, ঠিক কিনা বুঝেন নাই? এতদিন পনেরো বছর খুব শান্তি, পনেরো বছর পরে এখন অবস্থা খারাপ, দেশেই থাকা যায় না। এই শান্তি দরকার আছে। আল্লাহর কোরআন শিখবো, ইহকাল শান্তি পরকাল মুক্তি। সেই কোরআন, সেই ঐশী বাণী আমাদের শিখার প্রয়োজন আছে না নাই? আল্লাহ আমাদেরকে সেই কোরআন শিখে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে গিয়ে আল্লাহর দিদার আমাদেরকে নসিব করে দেন, বলেন আমিন।